হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবার জ্ঞাপনার্থে বলছি, 31শে মার্চ 2025 সাল থেকে কানাডার immigration department home care worker pathways এই ক্যাটাগরিতে পার্মানেন্ট রেসিডেন্সির সুযোগ দিবে। তো এটার একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পাবলিশ করেছে। এখানে দুইটি প্রক্রিয়াতে মূলত পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা ইস্যু করা হবে। একটি হচ্ছে যারা অলরেডি কানাডাতে আছেন, কানাডাতে জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন তাদের জন্যে। যারা কানাডাতে নেই, কানাডার বাইরে নিজ নিজ দেশে অথবা আপনি হয়তো এক দেশের নাগরিক অন্য দেশে রিলেটেড জব করেছেন, অর্থাৎ আউট অফ কানাডাতে যাদের ওই এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্যে সুযোগ দেওয়া হবে। তো এখানে দুইটি প্রক্রিয়াতে মূলত সুযোগগুলো দেওয়া হচ্ছে। তবে 31শে মার্চ থেকে এই সুযোগটি দেওয়া হবে যারা অলরেডি কানাডাতে এই ধরনের কাজে অভ্যস্ত এবং এখানে ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট একদম কমিয়ে দেওয়া হয়েছে। আরও আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। যারা ইনসাইড কানাডা এবং আউটসাইড কানাডা থেকে শুনছেন সবার জন্যই তথ্যগুলো অনেক সহযোগিতাপূর্ণ হতে পারে। তথ্যগুলো শেয়ার করে অন্য ভাই বোনদেরকে সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করি সবসময় আপডেট তথ্য দিয়ে আপনাদেরকে সমৃদ্ধ করার, আপনাদেরকে গাইড করার, যাতে করে সময়ের আলোকে নিজেদেরকে আপনারা প্রস্তুত করতে পারেন। IRCC announces eligibility for new home care worker pathways to permanent residency. তো এটি permanent residency program, pilot program. এখানে অনেক ব্যক্তিরা সুযোগ পাবেন এরকমটা না, তবে এলিজিবল ব্যক্তিরা চেষ্টা করবেন যারা, তাদের মধ্যে অনেকেই সুযোগগুলো পাবেন। Home care worker can now get more information on the forthcoming pathways to Canadian permanent residency. তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কানাডার ইমিগ্রেশন, রিফিউজি এবং সিটিজেনশিপ কানাডা, তারা মূলত ডিটেলসটা এখানে রিসেন্ট টাইমে পাবলিশ করেছে তাদের ওয়েবসাইটে। আপনারা চাইলে সেখানে গিয়ে ঘুরে আসতে পারেন। আমাদের তথ্যর অথেন্টিসিটিগুলো যাচাই করা হবে। More details on the forthcoming home care worker immigration pilot, এটাকে বলা হচ্ছে HCWP home care worker immigration pilot including reduced language. অর্থাৎ এখানে আপনারা জানেন যে কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রাম মানে সেখানে ল্যাঙ্গুয়েজের একটা রিকোয়ারমেন্ট থাকে। এখানে মাত্র 4 পেলেই হবে আইএলটিএসের, খুব কমিয়ে দেওয়া হয়েছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে অল্প কিছুদিনের, অল্প কিছুদিন বলতে কমপক্ষে 6 মাস, এবং এডুকেশনের ক্ষেত্রে হাই স্কুল ডিপ্লোমার প্রয়োজন রয়েছে। তো এই এত কিছু রিডিউস পদ্ধতির কারণে অনেক ব্যক্তিরা এখানে চেষ্টা করবেন। তবে যাদের সাথে ব্যাটে বলে মিলে যাবে এবং যারা প্রথম সারিতে আবেদন করতে পারবেন তাদের জন্য এখানে অনেকের সুযোগ উন্মুক্ত হবে ইনশাল্লাহ। The home care worker immigration pilots are two forthcoming labour market impact assessment exempt immigration pathways For foreign home care workers to find employment and receive permanent residency upon arrival to Canada. এখানে আপনারা জানেন যে কানাডাতে যে কোনো জব করতে হলে ফরেনারদেরকে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা এলএমআই এর প্রয়োজন হয়, কিন্তু এই পাইলট প্রোগ্রামের রেফারেন্সে যে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন, সেটার জন্যে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রয়োজনটা লাগবে না। এটা একটা বড় একটা ফ্যাসিলিটিস আপনাদের জন্য। তো এটি লঞ্চ করা হচ্ছে 31শে মার্চ 2025 থেকে। The Immigration Department clarified that upon opening, the HCWP will only accept applications from candidates who are currently in Canada. তো আপাতত প্রাইমারি স্টেজে 31শে মার্চ থেকে যাদেরকে এই সুযোগ দেওয়া হবে, যারা ইতিমধ্যে কানাডা চলে এসেছেন কোনো না কোনোভাবে, কারেন্টলি ইন কানাডা, তাদেরকে এই সুযোগটা দেওয়া হবে। যারা আউট অফ কানাডাতে রয়েছেন তাদেরকে এই বছরের পরবর্তী সময়ে তাদের জন্যে তাদের ইনটেকটা ওপেন করা হবে। IRCC also provided further details for those pathways which will be covered in this discussion. তো আমরা এই আলোচনাতে আরও যে বিষয়গুলো কভার করবো দেখতে পাচ্ছেন এখানে, which streams are include within the HCWP, eligibility requirement, আপনাদের কী কী এলিজিবিলিটির প্রয়োজন রয়েছে এটাই আমরা ভেঙে ভেঙে বলবো। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, জব অফার নিয়ে HCWP eligibility for out of status workers in Canada. কানাডাতে অনেক ব্যক্তিরা রয়েছে যাদের আউট অফ স্ট্যাটাস কন্ডিশন, অর্থাৎ যারা আগে হয়তো ওয়ার্কার ছিল, এখন তাদের কোনো জব নেই, তারা হয়তো কোনোভাবে ভিজিটর রেকর্ড নিয়ে আসেন বা কোনো মতে মানবতার জীবনযাপন করছেন, এই ধরনের ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন। Guidance for applicants to the home child care worker and home support worker pilots. তো এখানে এই শিরোনামগুলোর আলোকে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব, খুব বেশি সময় নিব তাও না। What are the stream for the new home care worker pilot immigration pilots? তো এখানে বুঝতে পারতেছেন যে ফরেন ন্যাশনালস, অর্থাৎ যারা কানাডার নাগরিক, সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট না, তারা এখানে মূলত এই পাইলটে আবেদন করতে পারবেন দুইটি স্ট্রিমে। একটি হচ্ছে the workers in Canada stream, যারা অলরেডি কানাডাতে চলে এসেছেন কোনো না কোনোভাবে, তাদের জন্য একটি stream workers in Canada stream, এবং আরেকটি হচ্ছে the applicants not working in Canada stream, যারা কানাডাতে এখনও আসেননি, কানাডাতে কোনো ধরনের কাজের সুযোগ পাননি, তাদের জন্য একটা আলাদা স্ট্রিম। তো এখানে যে বিষয়টি আগে ভেঙে দিয়েছি আমরা যে আপাতত ওয়ার্কার্স ইন কানাডা স্ট্রিম তাদের অ্যাপ্লিকেশনগুলোই এখানে নেওয়া হবে, বাকিদেরটা পরে শুরু হবে ইনশাল্লাহ। IRCC advises that potential applicants to the workers in Canada stream take approved language test and get their education assessed through education credential assessment in application of the HCWP opening date in March.
এখানে আরসিসি আরেকটি বিষয় রয়েছে। IRCC also warns that guidance on how to prepare to apply may change at any time and advises those interested to check their web page regularly for the updates. তো এখানে যে এলিজিবিলিটিগুলো রয়েছে সেগুলো গভর্নমেন্ট তাদের প্রয়োজনের আলোকে যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। তো যখন আপনি আবেদন করবেন তখন আপডেট গাইডলাইনের আলোকে আবেদনগুলো করবেন, তাহলে কোনো সমস্যা থাকবে না। এবার আসি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে সমস্ত ভাই বোনরা এখানে আবেদন করতে চান, যারা আমাদের আলোচনা শুনে থাকেন, শুনছেন, আবেদন করতে চাইলেই হবে তা কিন্তু না। এখানে কিছু টার্মস কন্ডিশন আপনাদেরকে ফিল আউট করতে হবে, যেগুলোর সাথে আপনার ম্যাচিং হবে বা যাদের ম্যাচিং হবে তারা এখানে আবেদনের জন্য সুযোগ নিতে পারেন। নাম্বার 1 হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলা হচ্ছে 6 month of recent relevant work. তো কানাডাতে যাদের 6 মান্থ রিসেন্ট এবং রিলিভেন্ট এক্সপিরিয়েন্স রয়েছে, অথবা কেউ যদি এই credential of at least 6 month of related home care training, অর্থাৎ এই রিলেটেড কারো যদি 6 মাসের ট্রেনিং থাকে রিলেটেড, তারা এখানে ইলিজিবল হবে। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে তিনি আইএলটিএস পরীক্ষা দিতে পারেন, তারপরে পিটিই দিতে পারেন বা অন্য যে কোনোটা। এখানে CLB 4 equivalent, অর্থাৎ আইএলটিএসে যদি 4 পান আপনি সবগুলো ব্যান্ডে, তাহলে আপনি এখানে কোয়ালিফাই করবেন। জব অফারের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে must have a job offer from either a private household or an organization that directly hires full time home care workers to provide short term or occasional home care. এখানে এই বিষয়টিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেউ যদি দেখা গেল যে আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যেটা হয় যে এখানে বাসা বাড়িতে আমরা বিভিন্ন ব্যক্তিদেরকে ওয়ার্কার হিসেবে নেই, ফুল টাইম অনেকে থাকে, কাজ করে, এভাবে কেউ প্রাইভেটলি আপনি এখান থেকে জব অফার নিতে পারেন এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেখে। এই ধরনের জব অফার থাকতে হবে, অথবা কোনো অর্গানাইজেশন যারা এই ধরনের সাপোর্টিং হেল্প করে থাকে তাদের কাছ থেকে যদি ফুল টাইম জব অফার থাকে তাহলে এটাও আপনাদের জন্য। এখানে আরও full time home care workers to provide short term or occasional home care, এই কন্ডিশনগুলো ফিল আউট করতে হবে। এডুকেশনের ক্ষেত্রে বলা হচ্ছে secondary school diploma. Secondary school diploma বলতে এখানেই আপনি হাই স্কুল ডিপ্লোমায় ধরুন বা ইন্টারমিডিয়েট ডিগ্রি থাকতে হবে, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। যারা পড়াশোনা করেননি তাদের জন্য এখানে মোটেও সুযোগ নেই, বিষয়টি মনে রাখবেন। Candidates who qualify based on work experience may have gained this work experience either in Canada or abroad. তো এই যে এখানে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, candidates who qualify based on work experience may have gained this work experience either in Canada or abroad. তার মানে ওই যে 6 মাসের যে ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা এখানে রিকোয়ারমেন্ট হতে পারে, আপনি সেটি আপনার কানাডার বাইরে থেকেও যদি নিয়ে কিন্তু বর্তমানে কানাডাতে আছেন আপাতত, তারাই তো আবেদন করতে পারতেছেন।
এবং সামনে আবার যারা কানাডাতে নেই, যারা কানাডার বাইরে অবস্থান করতেছেন, কানাডার বাইরে এক্সপিরিয়েন্সও গিয়েছেন, গেইন করেছেন, তারা আবেদন করতে পারবেন। জব অফার কন্ডিশন, এখানে জব অফারগুলো পাওয়ার ক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো খেয়াল করতে হবে, foreign nationals applying to the HCWP may hold a job offer from any of the following organizations: home health care service providers, home care support service providers, direct care agencies. ভালো করে খেয়াল করবেন, এই ধরনের যে সমস্ত অর্গানাইজেশন রয়েছে এদের কাছ থেকে আপনি জব অফারগুলো নেবেন। Home health care service providers, home care support service providers, direct care agencies, personal care service in residential settings or pediatric home health care service providers. Job offer from recruitment and placement agencies are not eligible. তো যে ব্যক্তিদের, যে প্রতিষ্ঠানগুলোর কথা বললাম সেগুলো থেকে নিতে হবে। অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা রিক্রুটমেন্ট এবং প্লেসমেন্ট সার্ভিস প্রোভাইড করে। এই সমস্ত প্রতিষ্ঠানের থেকে যদি আপনি জব অফার পান সেটাকে কাউন্ট করা হবে না। এই বিষয়টা মাথায় রাখবেন। আগে যে অর্গানাইজেশনগুলো বললাম সেগুলো থেকে জব অফার নিতে হবে, কিন্তু এখানে যে যারা আপনারা রিক্রুটিং এজেন্সি রয়েছে কিংবা এই ধরনের রিলেটেড সার্ভিস দেয় তাদের থেকে একটি জব অফার দেখানো হলে সেটা কার্যকরী হবে না। Note that LMI is not required in support of job offers. Labour market impact অ্যাসেসমেন্টের প্রয়োজন নেই। এবার আসি আরও কিছু বিষয় ক্লারিফাই করি। Additional eligibility for out of status workers and previous applicants. তো আগে থেকে যারা এই ধরনের কাজের সাথে যুক্ত ছিলেন কিংবা কানাডাতে যারা বিভিন্ন প্রোগ্রামে এসে আউট অফ স্ট্যাটাসে রয়েছেন তাদেরকে এখানে একটি সুযোগ দেওয়া হচ্ছে। IRCC has opened eligibility for the home care worker pilot to home care workers in Canada who are currently out of status. These individuals may still be eligible to apply under Home Care Worker Pilot due to a public policy. A limited number of spots are available to this cohort. In addition, some previous applicants to the Home Child Care Provider and Home Support Worker Pilot, যারা এই previous home care worker immigration pathway that were closed in June 2024। আপনারা জানেন যে আগে একটি প্রোগ্রাম ওপেন ছিল, সেটা হচ্ছে home care worker immigration pathway, যেটি বন্ধ হয়ে যায় 24শে জুন। এগুলোতে যারা আবেদন করেছিলেন তারা এখন নতুন করে এখানে আবেদন করতে পারবেন। May continue to apply under the old pathways. Newcomers who applied under the previous pilots gaining experience category before June 2024 and who have now built up enough eligible work experience may send IRCC proof of their work experience under previous guidelines to have their permanent residency application considered.
তো আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। এখানে যে সুযোগগুলো আপাতত পাচ্ছেন, বিশেষ করে যারা কানাডাতে অবস্থান করতেছেন, এখানে অনেক ব্যক্তিরা আছে আগে আবেদন করেছিলেন, সেটা রেজাল্ট পাননি, তারা নতুন করে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তবে যারা আবেদন করবেন রিলেটেড এক্সপিরিয়েন্স থাকতে হবে, রিলেটেড ট্রেনিং থাকতে হবে। যারা অন্য সেক্টর রয়েছেন তাদের এখানে চেষ্টা না করাই ভালো। অনেক চেষ্টার পরে যদি না হয় তাহলে বাদ পড়ে যান, তাহলে আসলে সেটা আপনাদের জন্য দুঃখজনক হবে। এই জন্য আমরা বলবো যারা এই সেক্টরগুলোতে আগে থেকে দক্ষতার অভিজ্ঞতা রেখেছেন তারা এখানে আবেদন করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।